আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ জুলাই গণ অভ্যুত্থানের সময় প্রবাসীদের ভূমিকা এবং জাতীয় সংসদে প্রবাসীদের ভোটাধিকার সহ 10% প্রতিনিধি নিয়ে যে আলোচনা সভা, সেটা নিয়ে যদি আমি বলতে যাই, আমাকে অতীতের কিছু কথা বলতে হবে। স্বাধীনতার 54 বছরের কথা অনেকে বলে গিয়েছেন। আমার যখন বুদ্ধি হয়েছে তখনও আমি শুনি নাই যে প্রবাসীদের নিয়ে কেউ একজন সোচ্চার ভূমিকা পালন করবে। 2020 সালে যখন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ গঠিত হয় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে, তখন প্রবাসীদের অধিকার, সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় আসে। আমরা প্রবাসী অধিকার পরিষদ এবং বাংলাদেশ যুব অধিকার পরিষদও ওনাদেরকে সহযোগিতা করেছি, বিভিন্ন সময় প্রোগ্রাম করেছি, দাবি দাওয়া নিয়ে গিয়েছি মন্ত্রণালয়ে, বিভিন্ন সময় হয়রানির শিকার হয়েছি। তারপরেও বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ প্রবাসীদের নিয়ে কথা বলেছি। জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীরা যদি ওই সময় রেমিটেন্স শাটডাউন না করত, তাহলে হাসিনাতন্ত্র তখন দুর্বল হতো না। আমরা কিন্তু কি ভুলে যাইনি, হাসিনা যাওয়ার পর কিন্তু কি আবার সেই রেমিটেন্স কিন্তু কি আবার ঊর্ধ্বমুখী হয়ে গেছিল। তো প্রবাসীরা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গ্রেপ্তার, হয়রানির শিকার।